ভোটের চব্বিশ ঘন্টা আগে কৃষ্ণগঞ্জে বিজেপি কর্মীর বাড়ির পাশ থেকে তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য নদীয়া কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ভাচনঘাট নড়িগ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথের বিজেপি সদস্যের বাড়ি পাশে সাত সকলে একটি মগ বাঁধা বস্তা দেখতে পান এলাকাবাসীরা তারপরও সেখানে বস্তা খুলতেই দেখা যায় একাধিক তাজা বোমা বস্তার মধ্যে মজুত করে রাখা হয়েছে আর তাদের চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায় যদিও বিজেপির দাবি ভোটের আগে এলাকায় অশান্তি এবং বিভ্রান্তি তৈরি করতে তৃণমূল করে কাজ ঘটিয়েছে তবে এলাকাবাসীরা জানছেন তারা সকলে প্রতিবেশী একে অপরের পাশে থাকেন তাদের মধ্যে রাজনৈতিক কোনো ভেদাভেদ নেই তবে ভোটের আগে যারা এরকম ভেদাভেদ তৈরি এবং আতঙ্কের সৃষ্টি করতে চলেছে গ্রামে তাদের অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তির দরকার তবে বিজেপির তরফ থেকে আরও জানানো হয়েছে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাদের হার নিশ্চিত তাই ভোটের আগের দিন এই ঘটনা ঘটি এলাকায় সন্ত্রাস এবং আতঙ্কের পরিবেশ তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস তবে তাদের এই চক্রান্ত কোনোভাবেই সফল হবে না তাই আগামীকাল ভোট বাক্সে নদীয়া জেলা তথা কৃষ্ণগঞ্জবাসী ভোট দিয়ে বুঝিয়ে দেবে যে তৃণমূল কংগ্রেস সন্ত্রাসবাদী দল আর কোনো দিন ভোটে জিততে পারবেন এবং রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে বিজেপি বিপুল ভোটে জয়ী হবে যদিও বিজেপি তোলা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস যদিও বোমা উদ্ধারের পর ঘটনাস্থলে যে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ এবং গোটা বিষয়টি তদন্ত শুরু করেছে তারা কোথা থেকেই বোমা এলো এবং কারাই বোমা ভোটের আগে সেখানে রাখলো তারও তদন্ত শুরু করেছে কৃষ্ণগঞ্জ পুলিশের আধিকারিকেরা আমরা কখনো দেখিনি আগে আমরা খুব আতঙ্কে রয়েছি আপনারা কি চাচ্ছেন আমরা চাই প্রশাসন এর ব্যবস্থা করুক আর যারা এগুলো রেখে গেছে তাদের চিহ্নিত করে শাস্তি দিক আপনার নাম রাখি রায় ঘটনা ঘটেছে এখানে আমার পাশের বাড়িতে আমার ওটা বাড়ি আমার এই পাশের বাড়ির প্রতিবেশী এরা ভোরবেলায় ঘুম থেকে উঠে দেখে ওখানে একটা বস্তা বাঁধা মুখ বাঁধা অবস্থায় পড়ে আছে ওরা গিয়ে বস্তার মুখ খুলে দেখে যে বোমা এটা বিরোধীদের চক্রান্ত আমি এখানকার ভাজনঘাট টুই গ্রাম পঞ্চায়েতের একশো পঁচিশ নম্বর বুথে নির্বাচিত জনপ্রতিনিধি কোন দলের প্রতিনিধি বিজেপি ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধি ওরা চক্রান্ত করে আমার বাড়িতে বোম বারুদ রেখে যাতে আমাকে একটা ফাঁসানোর চক্রান্ত ওরা করছে এগুলো আগামীকাল নির্বাচন সেই নির্বাচনের পাককালে এটা বিরোধীদের চক্রান্ত আমরা এর পূর্ণাঙ্গ তদন্ত করে বিরোধীদের দৃষ্টান্তমূলক যারা এই চক্রান্তকারী তাদের দৃষ্টান্তমূলক সাজা চাইছি কি বলবেন এবার আমরা ধরুন এখান থেকে বহুদিন ধরে বাস বসবাস করছি সিপিএম করুক তৃণমূল করুক বিজেপি করুক যে যাই করুক সেটা বড় প্রশ্ন না আমরা রাত আমাদের এক জায়গায় বাস বসবাস আমরা একসঙ্গে সবাই উঠা বসা করছি কারো সুবিধা অসুবিধা হলে আমরা সব একতাভাবে সবাই আমাদের যার যার বাড়ি সেই সেই যে হামলা দিয়ে পড়া হয় কিন্তু এটা যে যা করেছে পুলিশ প্রশাসক আসুক এসে সে যাদের সন্দেহজনক হয় তাদেরকে ধরে নিয়ে যায় তাতে আমাদের কোনো দুঃখ নেই না ওরা বলছে যে এটা তৃণমূলটা করতে পারে কি বলবে তিন তৃণমূল করুক আর বিজেপি করুক আর সিপিএম করুক যে যাই করুক তারা প্রশাসক এসে তাদেরকে গ্রেপ্তার করুক আপনার নাম আমার নাম নিমাই পাল বলছি ভোটের চব্বিশ ঘন্টা বাকি নেই তার আগে এত বোম উদ্ধার কি বলবেন এই একশো পঁচিশ নম্বর বুথে কৃষ্ণগঞ্জে কন্টিনিউ সন্ত্রাস চালানো হচ্ছে এত সন্ত্রাসের পরেও মানুষকে যখন ঠেকাতে পারছে না গতকাল রাত্রে প্রচুর সংখ্যক বোম আমার একজন নির্বাচিত প্রতিনিধির বাড়িতে রেখে গেছে এই এলাকার মানুষ যাতে ভয় পাই ভোট দিতে না পারে তার জন্য চেষ্টা করেছে এই সমস্ত চেষ্টা ওদের সব অকারণী হবে কারণ এরা যত এরকম করছে মানুষ তত সঙ্গবদ্ধ হচ্ছে আগামীকালকে ভোটের ব্যালটে তার প্রমাণ দেবে ওরা বুঝতে পারবে যে ওরা কত বড় ভুল করছে কারণ সন্ত্রাসবাদীদের কেউ মেনে নেয় না তৃণমূলের হার মাত্রা এখানে সন্ত্রাস চালাচ্ছে আপনার নাম আমার নাম বিষ্ণুচরণ ঘোষ কৃষ্ণগঞ্জ মন্ডল টুয়ের সভাপতি